আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা রিতা এন্টারপ্রাইজ থেকে একটা গাড়ি রিলিজ করতেছি। আমাদের বড় ভাই আসছে। বড় ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল লতিফ।
ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আমি আছি আমিরশাপুর শুভপাড়াতে।
সুবাপাড়া থেকে।
হ্যাঁ,
ও, আপনি কিভাবে খবর পেলেন এই রিতা এন্টারপ্রাইজের?
আমি দেখবো যে মেলা মানুষ লেগেছে, এটি তার একটা শোরুমের গাড়ি, যে ভালো সার্ভিস দেয়, ভালো ইয়ে হয়, সেই জন্য আমি ওই জায়গায় পরিচয় করে চলে যাচ্ছি।
ও আচ্ছা, যারা এখান থেকে আগে নিয়ে গেছে তারা বলছে যে এখান থেকে ভালো সার্ভিস পাওয়া যায়।
যে ভালো সার্ভিস দেয়, হ্যাঁ ভালো সার্ভিস পাওয়া যায়, ভালো ইয়ে পাওয়া যায়, সেদিন চলে যাচ্ছি আমি।
আচ্ছা,
যেখানে গাড়ি ভালো, কোনো ভেজাল নেই, কোনো টিনে টিনে কথা যেটা সেটাই।
ও এটাও শুনেছেন যে এখানে কোনো ভেজাল নাই।
হ্যাঁ, না,
আচ্ছা, যাই হোক, আপনি তো আসে আপনার ওখানে যেটা শুনছেন আপনি লোকমুখে, সেটার অনুযায়ী এখানে কি পাইছেন আপনি?
হ্যাঁ আমার কথা অনুযায়ী মিল খাচ্ছে, মিল খাচ্ছে কথা অনুযায়ী।
মিল খাইছে? সরাসরি আপনার চায়না পার্টস পাইছেন?
আর সরাসরি চায়না পাঁচ পাচ্ছে।
আপনি এটা V12 মডেলের গাড়ি নিলেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে ওখান থেকে শুনছেন যে এখানে ইয়ে পাওয়া যায়, আপনাদের সার্ভিস কেমন লাগলো আপনার?
ভালোই লাগলো দেখে শুনে। হ্যাঁ, আমার ভালোই লাগলো, ভালোই লাগলো ইনশাল্লাহ।
ভালো লাগলো? আমাদের আন্তরিকতা, স্টাফদের সবাইকে ভালো লাগছে?
সবাইকে ভালো লাগছে ইনশাল্লাহ, ব্যবহারটা বা সব দিক দিয়ে ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি এই গাড়ি নিলেন। আচ্ছা, আমরা আশা করি আপনার এই গাড়ি নিয়ে আপনার আয় উন্নতি হোক।
হ্যাঁ,
অবশ্যই এই গাড়ি দিয়ে আপনি আপনার পরিবার সহ যে দৈনন্দিন যে চাহিদা, সেই চাহিদা আপনার পূরণ হোক, আমরা এটা আশাই করি।
আল্লাহ।
আচ্ছা, যাই হোক ভাই, এই ভাই আসছে, এনার সাথে আপনার এটা কে হয়?
এটা আমার মামা হয়।
মামা। আচ্ছা, আপনার নাম?
আমার নাম রিমন।
রিমন। আপনি কিভাবে জানলেন যে এখানে রিতা এন্টারপ্রাইজে গাড়ি আছে এরকম ভালো?
আপনি হলে ম্যানেজারের সাথে আমার ভালো একটা সম্পর্ক ছিল, তাই ওই ফোনের মাধ্যমে আসছি।
ও, ফোনের মাধ্যমে আসছেন না ভিডিও দেখে আসছেন?
না, ফোনের মাধ্যমে আমি আসছি।
ফোনের মাধ্যমে আসছেন। আচ্ছা, যাই হোক, আপনি আসলেন, আসে আপনাদের যে গাড়ি চয়েস করলেন, এই গাড়ি চয়েস করা এবং গাড়ির যে মডেল এবং পার্টসগুলো, এগুলো কি সব চায়না পাইছেন তো?
সব চায়না পাচ্ছি।
সব চায়না পাইছে এই ভাই। এই ভাই আসলে খুশি, ভাই খুশি।
না, খুশি আমি, খুশি, মিল আছে।
আচ্ছা, কথার সাথে কাজের মিল আছে। আচ্ছা, যাই হোক, এর পরবর্তীতে আমরা যদি সার্ভিস ভালো দেয়, আপনি তো বলবেন, আরো 10 জনকে তো বলবেন যে আপনার রিতা এন্টারপ্রাইজে যান অবশ্যই।
অবশ্যই অবশ্যই সেটা আমি ইয়ে করবো।
আচ্ছা, ঠিক আছে ভাই, দোয়া করবেন, রিতা এন্টারপ্রাইজের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, ঠিক আছে ভাই, ওকে ভাই, অবশ্যই।
ঠিক আছে, আর আমরাও দোয়া করি যে আপনার এই গাড়ি নিয়ে যাচ্ছেন, গাড়ি যেন ভালোভাবে ব্যবহার করে আপনার জীবনে উন্নতি করতে পারেন।
হ্যাঁ।
ঠিক আছে। আসলে আপনারা দেখলেন আমাদের V12 মডেলের গাড়িতে এইমাত্র বিক্রি হলো, ভাইয়েরা নিল। এবং আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রিতা এন্টারপ্রাইজ, ঠিক আছে। আপনারা ইউটিউবেও পাবেন, আমাদের ইউটিউবেও দেখবেন, দেখে যদি আপনারা আগ্রহী হন অবশ্যই রিতা এন্টারপ্রাইজে চলে আসবেন, গোহাইল রোড সূত্রাপুর, এবং নিচে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এবং আশা করি আপনারা ভালো মানের এবং চায়না পার্টস সহ ভালো মানের গাড়ি পাবেন। যে কোনো মডেলের গাড়ি এখানে চায়না সঠিক একবারে আপনাদের A to Z সব চায়না পার্টস আপনারা সঠিক মূল্যে এবং সঠিক ভালো ভালো গাড়ি পাবেন। আপনারা অবশ্যই আসবেন এই আশা করি। আসসালামু আলাইকুম।